ফিতনা মানে হচ্ছে পরীক্ষা, ফিতনা মানে হচ্ছে বিপর্যয়, ফিতনা মানে হচ্ছে বিপদ আপদ, ফিতনা মানে হচ্ছে শিরক, ফিতনা মানে হচ্ছে আবার আযাব। এভাবে বিভিন্ন অর্থে ফিতনাটাকে কোরআনে ব্যবহার করা হয়েছে। আমাদের যে উদ্দেশ্য নিয়ে আমরা ফিতনার পর্ব শুরু করেছি সেটা হলো ফিতনা মানে হচ্ছে বিপর্যয়, ফিতনা মানে হচ্ছে বিপদ আপদ। তার মানে দুইটা জিনিসকে আমি টার্গেট করেছি যে মুসলিমদের জীবনে কিয়ামতের আগে কি কি বিপর্যয় ঘটতে পারে আর কোন কোন বিপদ আপদের সম্মুখীন আমরা হব, এই সম্পর্কে কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে। তো মুসলিমদের জীবনে কি ধরনের বিপর্যয় আসতে পারে এটা সম্পর্কে দুই একটা বক্তব্য হয়েছে। যেমন ওই বক্তব্যে আমরা আলোচনা করেছিলাম মুসলিমদের বিপর্যয়ের অনেক বড় একটা দিক হলো মুসলিম মুসলিমের ক্ষতি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার এই উম্মত একে অপরকে ক্ষতি করবে। আর এই ক্ষতিটা কিসের? জানমালের ক্ষতি। মানে মুসলিমই মুসলিমকে হত্যা করবে, আবার মুসলিমই মুসলিমের সম্পত্তিকে বাজেভাবে গ্রহণ করবে, বাতিলভাবে, মিথ্যাভাবে। এটা হচ্ছে মুসলিমদের উপরে চরম একটা ফিতনা যেটা অলরেডি ছড়িয়ে ছড়িয়ে পড়েছে। আর বাংলার জমিন এটা অহরহ আপনি দেখতে পাচ্ছেন। আপনার জীবনের মূল্য নাই, আপনার সম্পদের মূল্য নাই, মানে এগুলো রিস্ক হয়ে গেছে, নিরাপত্তা নাই, আপনার জীবনের নিরাপত্তা নাই, আপনার সম্পত্তিরও নিরাপত্তা নাই। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা জানিয়েছেন, যেই হাদিসটি আপনি ইমাম মুসলিম তার ফিতনার অধ্যায়ে সাত হাজার একশো পঞ্চাশ নম্বরে পেয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লামকে বলেছিলেন, হাত্তা ইয়াকুনা বাদুহুম ইউহলিকু বাদান ওয়া ইয়াসবি বাদুহুম বাদান। আপনার উম্মত একে অপরকে হত্যা করবে, আপনার উম্মত একে অপরকে বন্দী বানাবে। এটা রাসূল সাল্লামকে জানানো হয়েছে যে মুসলিম মুসলিমকে হত্যা করবে, আবার মুসলিম মুসলিমকে বন্দী বানাবে। বাংলার জমিনে যত রকমের অরাজকতা হয়েছে, যত মানুষকে এই যে আয়না ঘর নাকি গুম করা হয়েছে, খুন করা হয়েছে, তারা কারা? মুসলিম। কারা করেছে? তারাও মুসলিম। কোন কাফের তো কাজটা করেনি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আমাদের সমাজের সাথে এভাবে মিলে যাচ্ছে যে আমরা মুসলিমরাই মুসলিমদের হাতে মার খাচ্ছি, মুসলিমরাই মুসলিমদেরকে বন্দি বানাচ্ছে। যেমন ক্ষমতায় যারাই আসে তার বিকল্প তার বিপরীত লোকদেরকে পারলে মেরে দেয়, আর না হলে গুম করে ফেলে, বন্দি বানিয়ে ফেলে। এটা মুসলিমরাই করতেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিকে আমাদেরকে ইঙ্গিত করেছিলেন। এর মাধ্যমে এটাও জানিয়ে দিই ছোট মুখে একটা বড় কথা, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন বা এই যে চলমান পরিস্থিতি, এই রাজনীতির সাথে যারা জড়িয়েছেন, আপনি অনেক বড় একটা ফিতনায় পতিত হয়েছেন, জেনে অনেক বড় একটা ফিতনায় পতিত হয়েছেন, এটা যেটা আপনি বুঝতে পারতেছেন। আর এই লাঞ্ছনার জীবন থেকে উঠে আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি কোরআন হাদিসের দিকে ফিরে না আসবেন। কিন্তু আমাদের সমাজের জাতির ভাষা কি জানেন? তারা বলে আলেমরা কি দেশ চালাইতে পারবে? তার মানে কি দেশ চালানো কাদের কাজ? চোর বাটপারদের কাজ।
কাদের কাজ এটা? তো তারা যখন আপনারাই বলতেছেন যে আলেমরা কি আর দেশ চালাতে পারবে, এরা মাদ্রাসা চালায়, এটা যদি আপনার বিশ্বাস হয়ে থাকে তাহলে এই বিশ্বাসে আপনাকে ঠকিয়েছে, এই বিশ্বাসে আপনাকে গোলামের দিকে ঠেলে দিয়েছে। তো এ থেকে যতদিন পর্যন্ত উঠে না আসতে পারবেন আপনার আমরা ভালো একটা সমাজ পাবো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে রাষ্ট্র কিন্তু পরিচালনা পঞ্চাশ বছর যারা করেছেন বা আরো একশো বছর, তারা আলেমই ছিলেন, তারা শরীয়তের জ্ঞান রাখতেন, তারা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতেন। তো আমাদেরকে উল্টা বোঝানো হচ্ছে যে আলেমরা নাকি দেশ চালাতে পারবে। তো যখনই এই ধরনের অরাজকতা আপনি দূর করতে চাইবেন সেখানে আলেমের প্রয়োজন হবে। নাহলে যত আমি বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে কথা বলতেছি বা দেখতেছি, এমন একটা সেক্টর নাই যেখানে মানুষ নিউট্রালে আছে। আপনি কাকে দিবেন দায়িত্ব? যেখানে বিচার বিভাগ, ডিফেন্সের লোকেরা, তারাও কোনো না কোনো দলের সাথে যুক্ত, হয় কেউ আওয়ামী লীগ করে নাহলে কেউ বিএনপি করে, নাহলে সে আরেকটা দল বানাবে, নিউট্রালি কেউ নাই। একটা আছে না সৎ চিন্তা নিয়ে মাঠে নামা, যে আমি সৎ, আমি এটাকে দেখিয়ে দিব, এই সেক্টরটাকে আমি দুর্নীতি মুক্ত করব। আপনি বাংলাদেশের একটা সেক্টরের নাম বলেন তো, আপনি দেখাইতে পারবেন। রাস্তাঘাট বলেন, দুর্নীতির কত কি, জমি সংক্রান্ত বিষয়গুলো নিয়ে একার আপনি বুঝতে পারতেছেন। আমাদের বুঝেই আসে না, একটা জমিন পড়ে আছে বছরকে বছর, এটা কেউ না কেউ তো মালিক আছে, এটা আবার এই জমিন ভেজাল হয় কিভাবে? ভেজালটা তো আপনি করেছেন, ভেজালটা আমাদের দেশের সরকার করেছে। সরকার যদি এমন ব্যক্তিদেরকে দায়িত্ব দিত যে তুমি এগুলোকে তদন্ত করবে, এলান করে দেওয়া হবে এই বছরের মধ্যে জমি সংক্রান্ত যত বিবাদ আছে সব মিটাতে হবে, আগামী বছর জমি বেচা কিনা করতে গেলে যাতে কোনো রকমের দুর্নীতির শিকার কেউ না হয়। যে এক জমিন দুইবার বিক্রি করবে, অন্যের জমির নাম চেঞ্জ করে বিক্রি করে দিবে, তাকে ধরতে পারলে তার হাত কেটে নেওয়া হবে। চালু করা হোক, দেখবেন তারপর দিন থেকে জমি সব ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এটা করবে না কেন? এই যে আমাদের ভাইয়েরা স্ট্যাটাস দেয় জমি নামজারি করতে নাকি এগারোশো টাকা লাগে, কিন্তু আপনি করতে যান আপনার কাছ থেকে পনেরো হাজার টাকা চাচ্ছে, বলতেছেন নাকি সিস্টেম, বলছেন সিস্টেম। ডাক্তার এখানে যাবেন, আমি যতটুকু দেখেছি, আরো বড় বড় তো দুর্নীতি হয়, কিন্তু যতটুকু আমাদের এলমে আছে, কি আছে, আমার আম্মার যখন হাঁটুতে ব্যথা হতো একটা ইনজেকশন দিত ট্রাইলন সিক্সটি, এটার দাম পঁচাত্তর টাকা, কিন্তু ডাক্তার এটাকে শুধু হাঁটুর মধ্যে পুশ করবে, সে নিত বারোশো টাকা, পনেরো, এখন পনেরোশো টাকা হয়েছে। ওই ইনজেকশনই আমি ঢাকা মেডিকেলে একজন ব্যক্তিকে দিতে দেখেছি ফ্রি। ওই ইনজেকশনটা একটা ডাক্তার ঢাকা মেডিকেলে ফ্রি পুশ করতেছে, কিন্তু তার চেম্বারে এসে পুশ করালে সে পনেরোশো টাকা নিচ্ছে, অথচ ট্যাবলেট, ইনজেকশন, ওই যে সিরিঞ্জ, তারপরে টিস্যু, সর্ব মিলে একশো বিশ টাকা তার খরচ। তাহলে আজ পর্যন্ত কোনো ব্যক্তি এটা জানতেই চায় নাই যে এটা কিসের সিস্টেম। আমি যখন ডাক্তারকে জিজ্ঞেস করলাম একটা ইনজেকশন পুশ করলে এর দাম তো পঁচাত্তর টাকা, উনি আমার চেহারার দিকে তাকিয়ে আছে, তা আপনি দেড় হাজার টাকা নিচ্ছেন যে? বলছেন এটা সিস্টেম। কে করলো এই সিস্টেম? নিজে নিজে।
মাদ্রাসা, এবার আমাদের সেক্টরে আসেন। মাদ্রাসা, আপনি সন্তানকে ভর্তি করাবেন একটা মাদ্রাসায়, ও আপনার কাছ থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা চাচ্ছে ভর্তি ফি। মানেটা কি? কে করলো এই সিস্টেম? তো দুর্নীতির কোনো শেষ নাই, বুঝছেন? দুর্নীতির কোনো শেষ নাই। এগুলো কে রুখে দিবে? যার মধ্যে ইসলামের জ্ঞান আছে। আল্লাহকে যারা ভয় পায় না তার দ্বারা সবকিছু সম্ভব, কিন্তু আল্লাহকে যারা ভয় পায় একটা সময় না একটা সময় সে থেমে যাবে, সে ক্ষান্ত হবে। কারণ আল্লাহ এবং পরকালের ভয়ই একমাত্র পারে মানুষকে দুর্নীতি মুক্ত করতে। তাহলে ডিফেন্স দিয়ে, সিসিটিভি ক্যামেরা দিয়ে, কোন রকমের আইন করে আপনি মানুষকে সঠিক রাস্তায় আনতে পারবেন না। এটা আল্লাহ যিনি স্রষ্টা তিনি ভালো করে জানেন। তিনি কি বলেছেন? আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। যিনি তোমাকে সৃষ্টি করলেন তিনি কি জানেন না? তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় সম্পর্কে খবর রাখেন। এই জন্য মানুষ কিভাবে সোজা চলবে ওটা একমাত্র আল্লাহর ভয় দিয়ে সম্ভব, নাহলে সম্ভব না। তা আমাদের অন্তর থেকে আল্লাহর ভয় উঠে গেছে। বিশেষ করে বাংলাদেশের মুসলিমরা আল্লাহকে যে ভয় করতে হবে এই জিনিসটার শিক্ষা তাদের ঘাটতি আছে। সেটা প্রাইমারি থেকে মাস্টার্স পর্যন্ত কোন সাবজেক্টের মধ্যে আল্লাহকে ভয় করো এই কথাটা আপনি দেখাইতে পারবেন না। যে কোনো একটা কিছু প্রতিবেদন দাঁড় করিয়েছে যে কিভাবে তুমি এটা করবা, যেমন ধরেন টিচার শিক্ষা দিচ্ছে বাপ মার সাথে ভালো ব্যবহার করবে, ভালো কথা, খাওয়ার সময় ডান হাত দিয়ে খাবে, কারোটা চুরি করবে না, এই উপদেশমূলক কথা তো বলে, কিন্তু আল্লাহকে ভয় করো এই কথাটা কোনো টিচার কোনো ছাত্রকে শিক্ষা দেয় না। তো যার মধ্যে এইটাই ঢুকে নাই যে আল্লাহ বলে একজন আছেন যাকে ভয় করতে হবে, তখন এই জাতির দ্বারা সবকিছু সম্ভব। কিন্তু আপনি কোরআন পড়েন, হাদিস পড়েন, পাতায় পাতায় আপনি পাবেন আল্লাহকে ভয় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা শুরুই করতেন এটা দিয়ে। খুতবা, এই যে আজকে যে খুতবা শুরু করলাম, কি আছে? রাসূল প্রথম আয়াতে করতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। এটা দিয়ে খুতবা শুরু হতো। তারপরে যখনই কোনো সৈন্যবাহিনীর কাছে সেনাবাহিনী পাঠাতেন, তখন আমিরে জামাত যিনি হতেন বা সৈন্যের সেনা দলের যিনি হতেন প্রধান, তাকে প্রথম উপদেশ দিতেন ইত্তাকিল্লাহ, তুমি কিন্তু আল্লাহকে ভয় করো। কি মনে করেন? তাহলে যেটা হচ্ছে আমাদের শিক্ষা, সেটা আমাদেরকে দেওয়া হচ্ছে না, এই জন্য দুর্নীতি একবারে ছড়িয়ে গেছে। তো মানুষ মুসলিম মুসলিমের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, এটা একটা বড় ফিতনা। এটা গত পর্বে আলোচনা হয়ে গেছে। আজকে দ্বিতীয় আরেকটি ধরন আপনার কাছে পেশ করব যে মুসলিমদের জীবনে এই ধরনের আর কি কি ফিতনা আসতে পারে যেগুলো মুসলিমকে হালাক করে দিচ্ছে। তার একটি বড় ফিতনা হলো মুসলিম দিন বিমুখ হয়ে যাচ্ছে, মুসলিম তার ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তার মানে ইবাদত থেকে সে নিজেকে গুটিয়ে নিয়েছে বা নিচ্ছে। এটা একটা বড় ফিতনা, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সময় চলতে থাকবে এমন পর্যায়ে কিয়ামত হবে যখন পৃথিবীতে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো একজন মানুষ বাকি থাকবে না। এবার আপনি বোঝেন মানুষ ধর্ম থেকে কিভাবে মুখ ফেরাবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই শব্দটা হচ্ছে আজকের আমার খুতবার বিষয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ায়ানকুসুল আমাল, আমল কমে যাবে, এটা হচ্ছে কিয়ামতের একটা লক্ষণ। আপনি দেখেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনে, আসলে অত বড় হাদিস বলার অধিকার আমি রাখি না, কারণ আমাদের মধ্যে সে আমল নাই। তবে হতে পারে এই হাদিস শোনার পরে আপনাদের মধ্যে কেউ না কেউ তো জাগবেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলা হতো তার বাসায় চুলা জ্বলতো না, শুধু মেহমান আসলে চুলা জ্বলতো। তার মানে কি? তিনি কন্টিনিউ তিনি সিয়াম রেখেই যেতেন, শুধু তার বাসায় মেহমান আসলে চুলা জ্বলতো। তা আমরা হয়তো এরকম পারবো না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাহাবীদের কত কি আপনার কাছে পেশ করা যাবে, কিন্তু আমরা আসলে এই কত কি আমল ছেড়ে দিয়েছি। নফল ইবাদতের কথা আপনাকে বলতেই আমাদের লজ্জা লাগে, যেখানে আপনি ফরজ ইবাদত ছেড়ে দিয়েছেন। নফল ইবাদত কাকে শিক্ষা দেওয়া হয়? যার ফরজ আছে। যেমন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বোন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, আব্দুল্লাহ কতই না উত্তম ছেলে, যদিও রাতের নামাজটা ধরে নিত। সেই দিন থেকে আব্দুল্লাহ মানে আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে, তার মরা পর্যন্ত তিনি তাহাজ্জুদ ছাড়েন নাই। তো এইভাবে তারা নিয়েছেন, কিন্তু আমরা কেন পারতেছি না? অথচ আমরা ফরজ নামাজ পড়ি না, যেটা আমাদের ফরজ দায়িত্ব। আমার মা বোনরা পর্দা ছেড়ে দিয়েছে, নামাজ ছেড়ে দিয়েছে, আমরা দাঁড়িয়ে রাখি না, টাকার উপর প্যান্ট করি না, যেগুলো আমাদের ফরজ দায়িত্ব। আর নফলের কথা আমি আপনাকে কি কি বুঝাবো? তা আজকে আমাদের মুসলিমদের অবস্থা হয়ে গেছে এমন। তো এটা হচ্ছে একটা বড় বিপর্যয় মুসলিমের জীবনে, যেটা আজকের খুতবার মূল বিষয়, যে দিনের ক্ষেত্রে ফিতনায় পড়া, দিন বিমুখ হয়ে যাওয়া। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে কঠিন কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর চব্বিশ নম্বর সূরা তেষট্টি নম্বর আয়াত আপনি দেখে নেন, তাতে আল্লাহ বলেছেন ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। আপনার কথাকে যারা ডিনাই করে, আপনার আদেশ নিষেধের খেলাফ যারা চলে, তারা ভয় করে না এটা যে তারা ফিতনায় পতিত হবে অথবা আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি তাদেরকে পাকড়াও করবে। তাহলে আল্লাহ এখানে ফিতনার কথা বলেছেন। যখনই কোনো মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান থেকে সরে যাবে, তখন তারা ফিতনায় পতিত হবে, আর না হয় তাদের উপর কঠিন শাস্তি হবে। ফিতনাটা কি? তাহলে এই যে জীবনের যত দুর্নীতিগুলো আছে, এগুলো হচ্ছে ফিতনা।